বীরত্ব, ইতিহাস, স্থাপত্য, বৈচিত্র্যতা সব দিক থেকে তুরস্ক ঐতিহাসিকভাবেই সমৃদ্ধ। তুর্কিরা বীরের জাতি, এগুলো নিয়ে নতুন করে কিছু বলার নেই। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, মাত্র উনিশশো তেইশ সালে মোস্তফা কামাল আতাতুর্ক যে আধুনিক তুরস্ক প্রতিষ্ঠা করেছিলেন, শত বছর ঘুরতে না ঘুরতে তারা এখন পৃথিবীর অন্যতম পরাশক্তি। মানুষের উপর তার জাতিসত্তা কিংবা রক্তের একটা প্রভাব যে থাকে, তুরস্কের দিকে তাকালে এই প্রভাব স্পষ্ট লক্ষ্য করা যায়। যেখানেই তারা হাত দিয়েছে পাথরে ফুল ফুটেছে। ফুটবলও এর বাইরে নয়। ফুটবলে তাদের দীর্ঘদিনের কোনো ইতিহাস নেই, সাংস্কৃতিক কারণে এই জায়গা থেকে তারা হয়তো একটু দূরে, কিন্তু যখনই খেলেছে পৃথিবীকে তারা জানান দিয়েছে কেন তারা বীরের জাতি। মাত্র তিনবার বিশ্বকাপ খেলা এই দেশ সর্বশেষ খেলা দুই হাজার দুই বিশ্বকাপে হয়েছে তৃতীয়। উনিশশো ছিয়ানব্বই সালে ইউরোতে অভিষেক হয়, পরের ইউরোতে খেলে কোয়ার্টার ফাইনালে। সবাইকে অবাক করে দুই হাজার আট সালে ইউরোতে তারা চলে যায় সেমিফাইনালে। এবারে চমকটাও কি কম! ফ্রান্স নেদারল্যান্ডসের গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে অস্ট্রিয়া তুরস্কের সাথে ফেভারিট তারাই ছিল, কিন্তু ওই যে জাতিসত্তার প্রভাব, ফ্রিজিও, গ্রিক, পার্সিক, রোমান কিংবা আরবদের হাত থেকে নিজেদের রক্ষা করার সগৌরবে যারা পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে, তাদের কাছে অসম্ভব বলে তো কিছু নেই। তুর্কিরা হয়তো এত সিরিয়াসলি ফুটবল খেলে না, ইউরোপ কিংবা দক্ষিণ আমেরিকার মতো ফুটবলকে ধ্যান জ্ঞান মনে করে না, কিন্তু যখনই তারা বড় স্টেজে আসে পৃথিবীকে নিজের জাত, রক্ত, বংশমর্যাদার কথা স্মরণ করিয়ে দিয়ে যায়।